বড় মাছের জন্য বিখ্যাত বগুড়ার ঐতিহ্যবাহী Poradaho mela। আর এই আয়োজন ঘিরে বসে গ্রামীণ মেলাও। শুধু বগুড়া নয়, দেশের বিভিন্ন এলাকা থেকে আসেন দোকানি ও দর্শনার্থীরা।
গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নে Poradaho এলাকায় প্রতি বছরই বসে ঐতিহ্যবাহী এই মেলা। এবারও উঠেছে বড় আকারের দেশি মাছ, হাসি খুশি সহ বাহারি নামের মিষ্টি, বিভিন্ন ধরনের খেলনা, চুড়ি ফিতা সহ সাজসজ্জার উপকরণেরও কমতি নেই।
দীর্ঘদিনের মেলা, আর এখানে এই মেলা নিরাপত্তা দেওয়া, এখানে তো লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। এখানে বড় বড় মাছ পাওয়া যায়, একটা মাছের দাম 1 লক্ষ টাকার ওপর দাম আছে আর কি, এরকম। আর এখন মাছের সবচেয়ে বড় মেলা, পাশাপাশি কাঠ আছে, মিষ্টির দোকান আছে, এক একটা মিষ্টির দোকানে 5 কেজি 10 কেজি ওজনের একটা মিষ্টি আছে। আর।
মেলায় বিভিন্ন এলাকা থেকে এসেছে বড় বড় বাঘৈর সহ অন্তত ৬,০০০ মণ মাছ।
গত বছরে 100 কেজি বাগার এই মেলাতে উঠছিল, এবারে ইনশাল্লাহ ওই রকম উঠতে পারে, আরও বড় উঠতে পারে।
মিষ্টির দোকানেও বেচাকেনা ভালো। একদিনেই বিপুল পরিমাণ মিষ্টি বিক্রির আশা বিক্রেতাদের।
মুক্তিযুদ্ধের পর থেকেই আমার বড় ভাই এখানে দোকান করে, মিষ্টি তৈরি করে 200 থেকে 250 মণ, এবং বেলা করতে করতে এ বেলা মিষ্টি সব শেষ হয়ে যায়।
আয়োজকদের ধারণা, একদিনের এই মেলায় অন্তত ২৫ কোটি টাকার সামগ্রী কেনা বেচা হবে। Hasibur Rahman, Independent News, Poradaho, Gabtali, Bogura.
Poradaho মেলায় এই মুহূর্তে আছেন সহকর্মী সুমনা হেমব্রম, চলে যাচ্ছি তার কাছে। সুমনা, মেলায় এখন পর্যন্ত মানুষের উপস্থিতি কেমন দেখছেন আর এই মেলার ঐতিহ্য সম্পর্কে আমাদের জানাবেন।
মেলা কিন্তু গ্রামীণ জনপদের জন্য বলেন আর বাঙালি সংস্কৃতির জন্য বলেন একটি আনন্দের বিষয়, এবং এখানে একটি বিষয় হয় যে পরিবারের সবাই মিলে এখানে একত্রিত হতে পারে এবং একটি মিলন মেলা হিসেবেও পরিচিত। এবং এখানে ধারণা করা হয় যে 200 বছর আগে এখানে একজন সন্ন্যাসীর আগমনের মধ্য দিয়ে মেলার উৎপত্তি হয়েছিল এবং তখন থেকেই মেলাটি কিন্তু এই গ্রামীণ জনপদে, গ্রামীণ বাংলায় কিন্তু এটি চলে আসছে। এবং এটিকে ঘিরে কিন্তু দেখা যায় যে প্রতি বছর এই সময়টিতে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন অতিথিরা চলে আসে এবং তারা এখানে সবাই মিলে আনন্দ করে এবং সেই সাথে আনন্দ সহকারে মাছ কেনে। এবং সকাল থেকে যেটা আমি দেখেছি যে পরিবারের বড়দের সাথে ছোটরাও এখানে এসেছে, তাদেরকে নিয়ে আসা হয়েছে যাতে যে মেলাতে যে মাছগুলো উঠেছে সে মাছগুলো যেন তারা দেখতে পারে, চিনতে পারে এবং আসলে কত বড় ধরনের মাছ হতে পারে সে মাছগুলো।
ঘুরে দেখেছি এবং আয়োজকদের সাথে কথা বলেছি এবং তারা আশাবাদী যে এবারে মেলাটি সফলভাবে তারা সম্পন্ন করতে পারবে। আজকের এই মেলাতে এই পর্যন্ত মিষ্টি এবং মাছের যে বড় মেলা বলা হচ্ছে, এটি মিলে প্রায় 1000 স্টল রয়েছে বলে আমাকে জানিয়েছেন। এবং সেই সাথে মাছের যে মেলাটি, মাছের যে ঐতিহ্যবাহী বড় আকর্ষণ থাকে সবসময়ের জন্য, বড় বড় মাপের যে মাছটি থাকে সেটি বাঘ মাছ। গতবারে যদি 100 কেজি ওজনের একটি বাঘ মাছ উঠেছিল, কিন্তু এইবারে 70 কেজি পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এই মেলাতে।
বগুড়া থেকে জানাচ্ছিলেন সহকর্মী সুমনা হেমব্রম।